বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সে বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সে বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো, সাউথ মার্কেট। মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সে বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সে বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো, সাউথ মার্কেট। মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে যায়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সে বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে দেয়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সে বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব এটা যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সে বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে দেয়। আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সে বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব এটা যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে দেয়। তো আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।
বিশালগড় চৌমুহনীতে প্রতিনিয়ত যানজট এটা লেগে চলছে, সেই বিষয়ে আপনাদের তরফ থেকে কি থাকবে?
তো বিশালগড় সাউথ মার্কেট, চৌমুহনী, এখানে এখন তো অ্যাকচুয়ালি দুর্গা পূজা আসছে না, সবাই গাড়ি নিয়ে আসছে, বাড়ি থেকে বাজার করার জন্য আসছে, একটু জাম লাগিয়ে দেয়। তো আমাদের ট্রাফিক পুলিশ এখানে আছে, আমিও ছিলাম এখানে। আমরা যানজট কিছু মুক্ত করার জন্য আমরা এখানে চেষ্টা করছি।
আজকেও 1 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক বন্ধ ছিল, সেই বিষয়ে কি বলবেন?
তো সাউথ মার্কেট, জাতীয় সড়কটা তো বন্ধ হয়নি তো। সাউথ মার্কেট, মার্কেটে মানুষ আসছে যাচ্ছে, বাইসাইকেল বা বাইক, এটাতে একটু জাম লেগেছে, ঠিক আছে, পূজার মরশুম, আমরা আছি, আমরা চেষ্টা করব যানজট সারানোর জন্য।